এ কি হচ্ছে বাংলাদেশে? ও মাই গড, ঠুল্লুস ঠাল্লুস করে বরফ পড়বে। এ কি হচ্ছে বাংলাদেশ?
এই মিয়া, দারুণ এককালে ফোনটা বাসা এককাল লাথি দিমু। আমরা
আজকের আবহাওয়া, কক্সবাজার সমুদ্র সৈকতে প্রচন্ড পরিমাণে শীত আঘাত আনতে পারে।
কি এর কক্সবাজারে শীত পড়ে? কক্সবাজারে মানুষ পারে না গরমে নদীর ভিতরে লাফ মারে।
এ পাগলা, মেশিন গুলা ভালো করে মোছ, গিরিশ মেরা তেল তেলা কর, এলিগি তো বোঝা যায় না, খালি ঝাপসা ঝাপসা আসে।
হ্যাঁ, সাতার মাথা করতে আছে, মেশিন আয়নার মতন ঝিকঝিক করতে আছে, ভালো করে পরীক্ষা করুন।
এক minute wait. Oh my god, বাংলাদেশে প্রচন্ড পরিমাণে শীত হানা আনতে পারে। ডক্টর মোহাম্মদ ইউনুস, বাংলাদেশ থাকবে না, শীতে মানুষ মারা যাবে, এক একটা বরফ পড়বে 50 কেজি ওজনের। এ কি হচ্ছে বাংলাদেশে? ও মাই গড, ঠুল্লুস ঠাল্লুস করে বরফ পড়বে। এ কি হচ্ছে বাংলাদেশে?
আল্লাহ আল্লাহ, শীতটা কমায় দাও আল্লাহ, 50 কেজি আলা বরফ মাথার ফেলাও না আল্লাহ, মাথার ফেলালে বাঁচমুল্লা আল্লাহ, শীতটা কমায় দাও আল্লাহ।
আরে মেশিন কাজ করে না কে? আরে পাগলা, তুই মেশিন খুলে লইছস, এলিগি তো কই কিরে মেশিন কাজ করে না কে?
মেশিন তুলতো না, 50 কেজি আলা একটা বরফ পড়তে আছে, আমি এদিকে মরণের লিগে খারে তাও।
এই মেশিনটা জায়গা মতো তো, আমি দেখি বরফের টুকরাগুলা ঠিক কোন জায়গায় পড়ে। ও মাই গড, দক্ষিণ গোলার বাড়ি।
আরে বলদ, দক্ষিণ গোলার বাড়ি না, ওটা হলো দক্ষিণ গোলার দে।
আমি এটা শিওর দিয়ে বলতে পারি, বরফের ডোমাটা পড়তেও পারে, নাও পড়তে পারে।
এটা পড়তে পারে নাও পড়তে পারে, এটা তো আমিও জানি। বাইতে ব্যাগ খাসা খুসা গোলে এলে আয় পড়ছি, কিছুই করতে পারি না।
এই কথা কইস না, আমারে ঠিক মতো বুঝতে দে। আমি যতটুকু বুঝতে পারছি এটা ভোলা পড়ার কথা ছিল, সেখান থেকে বেকা মাইরা এটা চরফ্যাশন বেতুয়ার দিকে পড়বো।
বরফ যেন জোর করে সরবেশনে হালাইতে আছেন, সরবেশনের মানুষ হলে হালাইয়া ফিরাইব।
তাহলে এটাকে আমরা চরফ্যাশন ফালাবো না, এটাকে আমরা ভারতে মোদির বাড়ির সসপ্যানের মধ্যে ফালাবো।
মোদির বাড়িতে হালেন না যে, ওদিকে অনেক গরিব মানুষ পচা বাসি খেয়ে বাচ্চা রইছে।
তাহলে এই 50 কেজি ওজনের বরফের টুকরাটা কোথায় ফালানো যায়?
ওই আপনি এটা হালান দরকার নাই, যেদিকে এটা হালাইবেন সেদিকের মানুষ এটা ফললে যাইব মইরা, তারপর মানুষে কইবে এটা আমরা ষড়যন্ত্র করে হালাইছি, এটা দরকার নাই, আমরা শীতের আবহাওয়া দেখি।
মেশিনের সঠিক মাপটা পাইছি, আজকে সহ গত 4 দিন রোদ থাকবো না।
কি এর গত 4 দিন রোদ থাকতো না? গত 4 দিন মেলা রোদ আছিল, আর আজকে তো কত রোদ উঠছে।
তাইলে আজকে সহ আগামী 4 দিন রোদ থাকবো না।
আমি যেন কি করতারেন আমি জানি, আমি যদি কেন আজকে রোদ উঠবো, সকালবেলা উঠে দিই মেঘ হয়ে বয়ে রইছে।
আরে পাগল, ফালতু কথা পরে কইস, আগে এটা ঠিক মতো ঘুরা, আমারে ঠিক মতো মাপতে দে। চরফ্যাশন, যার তাপমাত্রা ছিল 180 কিলোমিটার বেগে 90 ডিগ্রি সিলসিলা।
কি এর 80 কিলোমিটার? এনে কি গাড়ি চলতেছে নি? কইবেন 80 ডিগ্রি সেলসিয়াস।
বাংলাদেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল বাংলাদেশের ওয়াশিংটনে -0.99 কিলোমিটার।
বাংলাদেশের ওয়াশিংটন কই ফেলেন? কি এর 99 সেঞ্চুরি কন? ভালা করে পরীক্ষা করুন।
এতক্ষণ শুনছেন আবহাওয়া বার্তা, এখন শুনবেন জলাশয় বার্তা। কক্সবাজার সমুদ্র সৈকতে হঠাৎ করে প্রচুর পানি দেখা গিয়েছে। আপনারা শুনলে অবাক হবেন, সেই পানি হঠাৎ করে লবণাক্ত হয়ে গিয়েছে। আর সেই পানিতে কপত কপতিরা হাবুডুবু খাচ্ছে এবং গোসল করছে। আপনারা শুনলে অবাক হবেন।
কক্সবাজার সমুদ্র সৈকতে পানি থাকবো না, হুকনায় পানি থাকবো? আর কের কপাত কপতি, ওরা গেছে সিল করবার।
আপনারা শুনলে অবাক হবেন, কক্সবাজার সমুদ্র সৈকতে কপত কপতি পানির মধ্যে মুইতা দিছে, আর এই মুতার কারণে পানি নুনতা নুনতা হয়ে গেছে।
স্যার, স্যার, দেন, স্যার, দেন, স্যার।
কিসে? এ, এটা ধরো ঘুরো। হ্যাঁ? কিসে? কিসে? এই? কিসে? এই, ঘুরো, ঘুরো।
স্যার, সকালে আমার কুয়াশার মধ্যে গরুটা হারাই গেছে, আপনি বাথরুমে দেখেন স্যার, গরুটা কই আছে?
কি? গরু হারিয়ে গেছে? আমি তো ভাবছি আরো ঝড় তুফানে সব ভাঙ্গা ছিঁড়া গেছে। আচ্ছা, দাঁড়াও, দেখতে আসি। দেই, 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 দেই। তোমার গরু তো কুয়াশার সাথে ভাইসা গেছে।
আরে স্যার, আমরা কি এদিকে গরু খুঁজবার বইছি নি? আমরা এদিকে বইছি সমুদ্র তলে মাছ টাছ যাইবো, হেই সব দেখবার লইগা। উরফেতে গাছপালা পড়বো, হেই সব দেখবার লইগা আমরা এদিকে বইছি।
হ্যাঁ? আমার কি তোমার গরু চোর মনে হয়? আমি তোমার গরু খুঁজা দিমু? ঠিকই তো কইছে।
না, গরু চোর তো মনে হইতাছে না, আবার ভালো মনে হইতাছে না।
এই মিয়া, আমগরে কি চোর মনে হয়? আমরা রাত করে একটু বের হই, একটু চুরি করি, আবার যাইগা, আমগরে কেউ দেখে না।
দারোয়ান, এই দারোয়ান কোথায়? এখানে গরুর দালাল কে ঢুকতে দেয়? এটা হচ্ছে আবহাওয়া অফিস, কোনো খামখেয়ালি না।
আবহাওয়া অফিস, খামখেয়ালি না। ক্ষেতের মাঝে দিয়া বইছেন, মানুষ আইতো না, ছাতা করবো।
আইসা যখন পড়ছো, তাহলে তোমার গরু দেই। আগো, এটা ধরো কি লিগা, এটা দিয়া তো তীরের গতিতে নেটওয়ার্ক আহে। আয়ো, তোমার আমি গরু আছে কোন জায়গায় দেখাই। আসো, তোমার গরুরে কি লবণ পানি খাওয়াইছো?
হ।
এলিগি তো তোমার গরু রাগ হইয়া এদিক দিয়া আয়া কক্সবাজার সমুদ্র সৈকতে নুনতা পানি খাইতা আছে।
হ্যাঁ, গরু এদিকে আছে, দেন লইয়া যাই গিয়া।
আহা গো।
এই মিয়া, দারুণ এক কালে ফোনটা বাসে এক কালে লাথি দিমু। আমরা এদিকে মানচিত্র আঁকছি, আবহাওয়া দেখনের লইগা, এইটা ধরে আয়া।
হ্যাঁ? অন যদি মেঘ বৃষ্টি আয়া পড়ে, অন এই দায়ভার কারা নিব, হ্যাঁ?
আমি সরুন, সরুন, উল্টা ফুল্টা কি টিপেন, কিছুই তো ধরা পড়ে না।
আরে ছাতা পরা, তুই কি টিপবি? উল্টা পাল্টা টিপা আবার উর্ফেতন বড় ফালাইয়া দিবি।
এই যে দেখুন ডিলিট লেখা, এটার পে চাপ দিলে বরফ উর্ফেতে সইরা যাইবো।
হ্যাঁ, ডিলিট অপশনে চাপ দিলে কি নাকি উর্ফেতন ভাঙ্গা ছিঁড়া পড়ে, এর কোনো ঠিক আছে?
হ্যাঁ, ছাতার মাথাটা পড়বো, এই যে দিলাম ডিলিট অপশনে চাপ।
ওমাগো, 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 ওমাগো। তোরে আগেই কইছিলাম, চাপ দিস না, উর্ফেতন কি না কি ভাঙ্গা ছিঁড়া পড়ে, অন কি হইছে? অন কত কিছু হয়ে গেছে, হ্যাঁ?
হ্যাঁ, আমি আর এই বিষয়ে চাকরি করতাম না। উর্ফেতে বরফে চাক করছে, আমার খাঁচা ভাঙ্গেছে, আমি এই খাঁচা দিয়া মাঠে দিয়া ঘাস কেটে আনি গরুরে খাওয়াই।
হ্যাঁ, আমার এটি ভাঙ্গনের লিগা তুই ষড়যন্ত্র করছত। হ্যাঁ।